আপনাদের যে বিষয়টা বলবো সেটা হলো, মানুষ যদি সাহায্যের জন্য আসে, কেউ যদি বিপদে পড়ে, বিপদে পড়ার পর যদি আপনার কাছে সাহায্যের জন্য আসে, হেল্পের জন্য আসে, তাহলে আপনার সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য করবেন। শুধু ছাত্রদের না, আজ থেকে মনে রাখবেন, সারা জীবন যতদিন আপনি বেঁচে থাকবেন দুনিয়াতে, কেউ যদি কখনো আপনার কাছে সাহায্যের জন্য আসে, আপনার সামর্থ্য অনুযায়ী তাকে কি করবেন? সাহায্য করবেন।
করবেন।
অর্থ দিয়ে পারেন, অর্থ দিয়ে সাহায্য করবেন। যদি অর্থ না থাকে মেধা দিয়ে সাহায্য করবেন। যদি মেধা না থাকে বা বুদ্ধি পরামর্শ না থাকে, তাহলে অন্য কারো মাধ্যমে যদি সাহায্য করা যায় তাহলে সেই সাহায্য করবেন।
করবেন।
কেন এই কথাটা বলছি আজকে? আজকের মানুষগুলো এমন হয়ে গেছে যে কেউ যদি অন্য কাউকে বিপদে দেখে, সাহায্য চাইলে তো করেই না, বরঞ্চ আরো কি করে, তাকে ডাবায়া দেয় বা তার দিকে তাকায় না, বা মনে করে না সাহায্য করার দরকার নাই, সাহায্য করে কি করব, নিজে বাঁচলে বাপের নাম।
পাবেন।
এই যে অন্যায় দেখে বা দেখতেছে যে সে আমার থেকে সাহায্য চাচ্ছে বা বিপদে পড়ছে, তো বিপদে পড়ার পরেও বা মানুষ দেখার পরেও সেটা ভ্রুক্ষেপ করে না। রাস্তাঘাটে, মার্কেটে, তারপর আপনার শহরে বাজারে দেখা যায় হয়তো একজনকে অন্যায়ভাবে মারতেছে, জানে, জানার পরেও কি করে না, মানে বাধা দেয় না, বা এই যে সাহায্য করা এগুলো নাই। মানে দিন দিন আমাদের মাঝ থেকে সাহায্যের যেই কথা বা সাহায্যের যেটা ছিল সেই বিষয়টা উঠে যাচ্ছে।
যাচ্ছি।
তো একটা গল্প বলি তোমাদেরকে, হয়তো এই গল্পটা আগেও শুনতে পারো, আমিও অনেকদিন আগে এই গল্পটা শুনছিলাম যে এক বাড়িতে তিনটা পশু বসবাস করতো। কয়টা?
তিনটা।
একটা হলো ভেড়া, আর একটা হলো ইঁদুর, আর একটা হলো কবুতর। ভেড়া, ইঁদুর, কবুতর।
কবুতর।
তো ইঁদুর তোমার হচ্ছে কি করে, ধান খায় খালি, মালিকের ধান খায়, বেরি থেকে, তারপর আপনার ডোলের ভিতরে ধান আছে, এগুলো ধান খায়।
ধান ধান
তো একদিন মালিক আর মালিকের স্ত্রী পরামর্শ করলো যে এইভাবে যদি প্রতিনিয়ত এই ইঁদুর ধান খায় তাহলে আমাদের ধান তো একসময় শেষ হয়ে যাবে, ফুরে যাবে।
খুলে যাবে।
তো ইঁদুরকে মারা দরকার, ইঁদুরকে কি করা দরকার, মারা দরকার। তো স্ত্রী বুদ্ধি দিল, তাহলে বাজার থেকে একটা ফান কিনে নিয়ে আসো, রাতে ফান ফেলবো, ফানে আটকে পড়বে, ইঁদুর কি হয়ে যাবে, মারা যাবে।
মারা
সুন্দর বুদ্ধি। তো পরের দিন ফান কিনে নিয়ে এসছে। তো ফান কিনে নিয়ে আসার পরে ইঁদুর তো বুঝতে পারছে যে আমাকে ধরার জন্য, আমাকে মারার জন্য কি কিনে নিয়ে এসছে, ফান কিনে নিয়ে এসছে।
পান।
এখান থেকে তো আমি তো কিভাবে বাঁচবো, কেমনে বাঁচবো? ও নিজের ভিতরে কোনো বুদ্ধি পাচ্ছিল না, বা এখান থেকে কিভাবে বাঁচবে বাঁচবে এই বিষয়টা তার মাথায় আসতেছিল না। তখন সে কি করলো, ওই বাসারই আর একটা পশু আছে ভেড়া, ভেড়ার কাছে গেল পরামর্শ চাওয়ার জন্য, মানে সাহায্যের জন্য। কিসের জন্য?
যে আমাকে একটু সাহায্য করো, আমাকে তো মালিক ফান কিনে নিয়ে এসেছে আমাকে ধরার জন্য, মারার জন্য, তো আমি এখান থেকে কীভাবে বাঁচবো? তো এটা যখন সাহায্যের জন্য যখন ভেড়ার কাছে গেল, তখন ভেড়া তাকে কি বলল যে এটা তো তোমার বিপদ, এটা তো এটা তো আমার কোনো বিপদ না, তো তোমার বিপদে তুমি কিভাবে উদ্ধার হইবা না হইবা সেটা তোমার ব্যাপার, আমার এখানে কোনো বিষয় নাই। যখন এই কথা বলছে তখন ইঁদুর হতাশ হয়ে ওই বাড়ি বাসারই আর একটা কবুতর ছিল, কি ছিল, কবুতরের কাছে গেছে যে বুদ্ধি নেওয়ার জন্য।
কবুতর।
তো কবুতরের কাছে যাওয়ার পরে কবুতরকে যখন পুরো ঘটনা বলছে যে আমাকে একটু বন্ধু সাহায্য করো, তো কবুতর বলতেছে ফান কিনে নিচ্ছে তোমার জন্য, তোমাকে ধরার জন্য, মারার জন্য, তো ওই ফানে তো আমাকে আটকাবে না, তো এই বিপদ তো তোমার, বিপদ কি আমার? বিপদ তো আমার না, তো তোমার বিপদ তুমি কিভাবে উদ্ধার হইবা না হইবা সেটা তোমার বিষয়।
আমার
তো ইঁদুর নিরাশ হয়ে বাসায় চলে আসছে, মানে তার গর্তে চলে আসছে। তো রাত্রের গভীরে কি হয়েছে, মালিক যখন ফান ফেলে রেখে আসছে, তো তোমাদের হয়েছে কি ওই ফানে ইঁদুর পড়ে নাই, পড়ছে হচ্ছে বিষাক্ত সাপ। তো যখন খট খট এরকম আওয়াজ হয়েছে তখন মালিক অন্ধকার রাত্রি তো ওই ফান ধরতে গেছে। যখন ফান ধরতে গেছে তখন ওই বিষাক্ত সাপ কি করছে, দংশন করছে, কামড় মারছে।
কামড় মারছে
তো কামড় মারার সঙ্গে সঙ্গে পুরো শরীর বিষাক্ত হয়ে গেছে, নীল হয়ে গেছে।
নীল
তো এলাকার লোকজনকে ডাকছে, বিষাক্ত সাপ কামড় মারছে, কি করা যায়? তো ওই জামানায় ওই সময় তোমাদের এরকম ডাক্তার ছিল না, কবিরাজ ছিল, ওই ওঝা বলো না, এরকম ওঝা ছিল, কবিরাজ ছিল।
কবিরাজ
তো কবিরাজকে নিয়ে এসছে। তো কবিরাজ বলছে যে এই রোগীকে ভালো করা সম্ভব না, তবে একটা শর্তে, যদি এই মুহূর্তে এত রাত্রিতে যদি আপনারা একটা কবুতরের ব্যবস্থা করে দিতে পারেন এক ঘন্টার ভিতরে, তাহলে আমি চিকিৎসা করে দেখতে পারি, বাঁচানো যেতে পারে।
কবিতরে গিয়ে বাঁচানো বাঁচানো
তো ওই বাড়িতেই একটা কবুতর ছিল কি ছিল না?
ছিল।
তখন মালিকের বউ বলছে কবুতর আমাদের বাসায় আছে। তখন উপর থেকে কবুতর নিয়ে এসে, ওই আগের জামানায় তো আপনার কবুতরের বুক চিরা রক্ত দিয়ে কী করা হতো, চিকিৎসা করা। তখন ওই কবুতরকে কবুতরের বুক চিরা রক্ত নিয়ে চিকিৎসা করে ওই মালিক কি হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
সুস্থ
কি হয়েছে? তো পরের দিন এলাকার লোকজন ধরছে যে তুমি তো মরে গেছিলা, মরে গেছিল না, তোমাকে তো ভালো করার কোনো অবস্থাই ছিল না, তো কবিরাজ এসে তোমাকে ভালো করছে, তো মৃত্যুর হাত থেকে বেঁচে গেছো, তো আমাদেরকে কিছু খাওয়াও, আমাদেরকে একজন বিপদ থেকে উদ্ধার হইলে বা বড় কিছু পাইলে বা চাকরি বাকরি করলে বা ব্যবসা বাণিজ্য করলে মিষ্টি খাওয়ায় কি খাওয়ায় না, ভালো কিছু খাওয়ায় কি খাওয়ায় না?
খাওয়ায় খাওয়ায়
তো তাকে বলছে যে তুমি মৃত্যুর হাত থেকে বেঁচে আসছো, মৃত্যুর দুয়ার থেকে বেঁচে আসছো, তো আমাদের কিছু খাওয়াও। তো ওই বাড়িতে ওর জন্য শুধু একটা পশু ছিল, কি ছিল ওর বাড়িতে? একটা পশুই ছিল। তখন বলছে ঠিক আছে অমুক দিন আসি, অমুক দিন তোমাদের সবারই দাওয়াত। তো ওই দিনে ভেড়া জবাই করে কি করছে, সবাইকে খাওয়াইছে।
খাওয়াইছে
তো এই গল্প থেকে তোমাদের যেটা বলবো সেটা হলো যে দেখো, বিপদে পড়ার কথা ছিল কার?
ইঁদুরের জি না
ইঁদুর কি বিপদে পড়ছে? ভেড়ার কাছে গেছিল, ভেড়া কি বলছিল?
তোমার তোমার বাবা
তোমার বিপদ তুমি দেখো, নিজে বাঁচলে বাপের নাম।
বাবা
কবিতরের কাছে গেছিল কি গেছিল না?
গেছিল।
কবিতর কি বলছে? তোমার বিপদ আমার কোনো দেখার সময় নাই, নিজে বাঁচলে বাপের নাম।
তুমি দেখো। নাই। বাবা
তো ওরাই কিন্তু মারা গেছে, ওরাই মারা যায় নাই, হ্যাঁ, ইঁদুর ঠিকই বেঁচে আছে।
জি। বাজার
তো আজ থেকে মনে রাখবা সারা জীবন যে কেউ যদি কখনো বিপদে পড়ে, তোমার কাছে যদি সাহায্যের জন্য আসে, হ্যাঁ সে তোমাকে পরবর্তীতে কি করবে না করবে ওইটা পরের কথা, তুমি সাহায্য করো। তুমি তার থেকে কোনো আশা করো না যে আমি যে তাকে সাহায্য করলাম, হেল্প করলাম, সে আমাকে সাহায্য করবে, সে আমাকে পরে দেখবে, এরকম আশা করো না। কারণ এই দুনিয়ায় তুমি যার সাহায্য করবে সেই তোমার ক্ষতি করবে। তবে সাহায্য করার পর, হেল্প করার পর এর আশা থাকবে কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে।
আল্লাহ
কার কাছে? তাহলে তুমি কখনো ঠকবা না, তোমার ভিতরে কখনো খারাপ লাগবে না।
না।
আমি তো আল্লাহর জন্য উপকার করছি, আমি আল্লাহর জন্য সাহায্য করছি। তো আল্লাহর জন্য যদি উপকার করা হয়, আল্লাহর জন্য যদি সাহায্য করা হয়, তাহলে ওই ব্যক্তির থেকে কি কোনো কিছু পাওয়ার আশা আছে?
জি না।
ও যদি আমার ক্ষতি করে করুক, ও যদি আমার ভালো করে করুক। কিন্তু অধিকাংশ মানুষ এমন হয়ে গেছে যে উপকার করলে কি করে? ক্ষতি করে। উপকার করলে কাউকে আপনি টাকা খরচ দিচ্ছেন, কি দিচ্ছেন? টাকা খরচ দিলে সে ঠিকভাবে দেয় না। মানে এখনকার জামানার মানুষগুলো, মানুষগুলোর অবস্থা এমন হয়েছে যে আপনি কাউকে উপকার করলে সেই উপকারের কথা ভুলে যায়, কি যায়? তো এটা তখনই তোমার খারাপ লাগবে যখন তুমি ভাববা যে আমি তাকে এত বড় উপকার করলাম আর সে আমার এত বড় ক্ষতি করলো। এটা না, তুমি সকল সবসময় ভাববা যে আমি তাকে উপকার করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বদলা আমাকে দেবেন।
দিবে।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে বদলা দেন, তো ও ক্ষতি করুক ভালো করুক যা করে করুক, ওইটা আমার কোনো বিষয় না।
নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আমাদেরকে বলছে যে তুমি মানুষের উপকার করো, সাহায্য।